আজকের ভিডিওটা হচ্ছে অনেক শিক্ষণীয় একটা ভিডিও, প্রত্যেক খামারি ভাই ও বোনদের জন্য উপকারে আসবে এই ভিডিও। তেতাল্লিশ দিন চল্লিশ দিনে গোটা দর্শক হিটে আসছে। এখন একটা আমরা বীজ প্রয়োগ করব। বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই ও বোনেরা, আশা করতেছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে অনেক শিক্ষণীয় একটা ভিডিও, প্রত্যেক খামারি ভাই ও বোনদের জন্য উপকারে আসবে এই ভিডিওটা থেকে। দর্শক, আজকে আমি আপনাদেরকে এসিআই কোম্পানির আমেরিকা থেকে ইম্পোর্ট করা ইউএসের যে হাই কোয়ালিটির সিমেন্টটা, এটা আমার খামারের একটা গাভী হিটে আসছে, এটাকে প্রয়োগ করব। তো এই ইউএসের সিমেন্টার মায়ের দুধের রেকর্ড হচ্ছে চুয়াত্তর লিটার। তো এটা ইউএস থেকে নিয়ে আসা, আর এই সিমেন্টটার নাম হচ্ছে থমাস। তো ইম্পোর্ট করা একটা সিমেন্ট, তো সিমেন্টটা আমি আমার গাভীকে প্রয়োগ করব। তো এটার বিস্তারিত আপনাদের মাঝে আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। দর্শক, তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে কন্টিনিউ করবেন। আমরা যে বীজটা প্রয়োগ করব এটার নাম হচ্ছে থমাস। দর্শক মনে রাখবেন, এই সিমেন্টটার নাম থমাস। তো আমি প্রতিনিয়ত আমার এলাকায় এআই কর্মী হিসাবে কাজ করে যাচ্ছি, এসিআই কোম্পানির একজন টেকনিশিয়ান হিসাবে দীর্ঘ আঠারো বছর যাবত আমি এই পেশায় জড়িত। তো পাশাপাশি আমি আমার এই খামারটা পরিচালনা করি। দর্শক, তো এই খামারে কিছু ভালো ভালো আমরা গাভী সংগ্রহ করি, বকনা সংগ্রহ করি, ট্রিটমেন্ট করি এবং বিক্রি করি। তো এগুলো আপনাদেরকে দেখাই এবং বিভিন্ন রোগ বিষয় কিন্তু আপনাদেরকে তুলে ধরি, বিভিন্ন চিকিৎসা সহ সমাধান, বিভিন্ন সমস্যা গেলে আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে সলভ করার চেষ্টা করি। তো আমরা আজকে যে বীজটা দিব দর্শক, এটা এসিআই কোম্পানির একটা বীজ। এটার মায়ের রেকর্ড হচ্ছে চুয়াত্তর লিটার। এটা হচ্ছে থমাস ইম্পোর্ট করা ইউএসের একটা বীজ। তো দর্শক, প্রথমে কিন্তু পানিটা আমরা তাপমাত্রা করে নেব। এটা একশো এক ডিগ্রি তাপমাত্রা রাখতে হয়। তো আমরা যেহেতু সবসময় এআই করি, একটা বীজ দিয়ে দিয়ে একটা অভিজ্ঞতা হয়ে গেছে। তো এই সিমেন্টটা অনেক গুণগত মান ভালো। এটা আমরা দুইটা সিমেন্ট নিয়ে আসছি, যেহেতু আমার নিজের গরু, তো এটাকে আমরা ডবল সিমেন্ট প্রয়োগ করবো, যেহেতু বড় গরু এই কারণে ডবল সিমেন্ট দিচ্ছি। এটা থ্রোয়িং করার পরে মোটামুটি তিরিশ সেকেন্ডের মতো কিন্তু রাখতে হয় এই পানিতে, কুসুম গরম গরম পানিতে তিরিশ সেকেন্ড রাখতে হয়। তো বীজটা একটু দেখান। হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড পারসেন্ট একশো পাঁচ নাম্বার থমাস এসিআই, এটা এসিআই জেনেটিক্স ইউএসের বীজ। এটা অনেক ভালো কোয়ালিটি সম্পন্ন একটা বীজ। এটা চুয়াত্তর লিটার রেকর্ড। তো এই বীজটা আমরা এখন আমাদের গাভীকে সরাসরি প্রয়োগ করব। তো আপনাদেরকে এখন প্রয়োগ করা আমরা দেখাবো।
দর্শক, এই যে গরু, এই গরুটার দুধের রেকর্ড সাঁইত্রিশ আটত্রিশ লিটার। এটা খুব হাই কোয়ালিটি একটা গাভী। আর আমরা কোয়ালিটি মেনটেন করি। আমার কথা হচ্ছে যে আমরা যে গরুগুলো কালেকশন করব বা বিক্রি করব সবসময় কোয়ালিটি মেনটেন করি। তো এই গরুটা অনেক ভালো, সঙ্গে বকনা বাছুর, সাঁইত্রিশ আটত্রিশ লিটার দুধ। তো বাচ্চাদের বয়স হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ দিন, চল্লিশ দিনে গোটা দর্শক হিটে আসছে। এই দাঁড়া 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 দাঁড়া, ভালো করে সামনে হাত দাও। তো আমি দুপুরবেলা কিন্তু এটা মিউকাসটা টেস্ট করে দেখছি যে আসলে কাঙ্ক্ষিত হিট আছে কি না, সিমেন্ট প্রয়োগ করা যাবে কি না। তো সব মিলে দুপুরবেলা মিউকাস আসছিল, তো এখন একটা আমরা বীজ প্রয়োগ করব। তো সরাসরি আপনারা দেখতে থাকুন। দাঁড়া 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 দাঁড়া, খুব ভালো হিট আছে, হিট মোটামুটি খুবই ভালো কন্ডিশন। হুম দর্শক, এই গরুটা অনেক ভালো একটা গরু। এটা চল্লিশ রেকর্ড, চল্লিশ লিটার দুধের রেকর্ড, আটত্রিশ সাঁইত্রিশ লিটার দুধ বর্তমান রানিং। তো এই গরুটা পঁয়তাল্লিশ দিন হচ্ছে বাচ্চার বয়স, সঙ্গে বকনা বাছুর। তো গরুটা খুব জাতীয় একটা গরু, কোয়ালিটি ভালো, জাতমান পার্সেন্টেজ অনেক ভালো। আজকে আমরা আবার সিমেন্ট দিলাম, তো কালকে আবার একটা দিব। যে সিমেন্টটা আমরা দিলাম এটা হচ্ছে আমেরিকা থেকে ইম্পোর্ট করা, এ সি আই কোম্পানি ইম্পোর্ট করছে। এই সিমেন্টটার নাম হচ্ছে থমাস, আর মায়ের রেকর্ড চুয়াত্তর লিটার। এই গরুগুলা যখন যদি বকনা বাছুর যদি হয়, এগুলা দশ নয় মাস দশ মাস এগারো মাসে হিটে আসবে, যদি পর্যাপ্ত যত্ন পরিচর্যা করা যায়। তো যারা বড় ধরনের খামারি, যারা অরিজিনাল যারা খামারি, যারা ভালো কোয়ালিটি সংগ্রহ করতে চান, তারা কিন্তু এ সি আই কোম্পানি ইম্পোর্ট করা যে থমাস সিমেন্টটা আছে আপনাদের খামারের গাভীগুলাকে প্রয়োগ করবেন। এতে করে কিন্তু বেশি দুধের গাভী পাবেন। যদি ষাঁড় বাছুরও হয়, সেই গরুগুলার গ্রোথ ভালো আসবে, পার্সেন্টেজ হান্ড্রেড গ্রোথ ভালো আসবে এবং এগুলো আপনারা লালন পালন করলে ইনশাআল্লাহ লাভবান হবেন। তো আজকে এ পর্যন্তই, আপনাদেরকে এই বীজ সম্পর্কে মেসেজ দেওয়ার জন্যই এই ভিডিওটা তৈরি করা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এ ধরনের ভিডিও ডকুমেন্টারি যদি আপনারা দেখতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কে কী বিষয়ে ভিডিও পেতে চান অবশ্যই জানাবেন। এবং আপনারা আপনাদের যে কোনো প্রশ্ন মতামত আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করতে পারেন। সেই আপনাদের সমস্যা অনুযায়ী বা আপনাদের কাঙ্ক্ষিত ভিডিও আমরা তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ এবং পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন। আসসালামু আলাইকুম।